আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর মাধ্যমে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দিনাজপুরি বোম্বাই। আপনারা যদি লক্ষ্য করে দেখেন এই ছোট্ট ছোট্ট গাছে কিন্তু ফলন এসেছে একদম। আমরা প্রত্যেকটি গাছেই কিন্তু মুকুল নেইনি, তার কারণ এই গাছগুলো অনেক ছোট, 4 থেকে 5 ফিট উচ্চতার। এই গাছগুলো বিশেষ করে তৈরি করা হয়েছে যারা বাণিজ্যিকভাবে লিচু বাগান অথবা বিজনেসের জন্য আমরা যারা গাছ চান তাদের জন্য কিন্তু এই বিশেষ কোয়ালিটির গাছ। এটা আপনার 4 থেকে 5 ফিট সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির। আমরা কিছু কিছু গাছ আমরা ফল রেখেছিলাম যে পরীক্ষামূলকভাবে যে গাছগুলোতে ফল আসে কিনা এবং ফল ঝরে যায় কিনা। এটা আমরা জানি যে বোম্বাই লিচু উচ্চ ফলনশীল এবং প্রচুর পরিমাণ ধরে, প্রতি বছরই ধরে। এটাতে যদি আপনারা ইনভেস্ট করেন কোনো সময় কিন্তু লস হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই জাতগুলি কিন্তু দিনাজপুরি জাত, এটা কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল হচ্ছে, সব জায়গায় রেজাল্ট ভালো আসতেছে, একদম 90%-এর মধ্যেই রেজাল্টটা থেকে যায়। সেজন্য আমরা চুজ করি যারা আপনারা বাণিজ্যিকভাবে লিচুর বাগান অথবা চাষবাদ করতে চাচ্ছেন তারা কিন্তু এই বোম্বাই গাছগুলি নিতে পারেন নির্দ্বিধায়, নিঃসন্দেহে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই গাছগুলো ডেলিভারি করে থাকি খুবই স্বল্প রেটে, কেননা আমাদের একটি নিজস্ব একটি নার্সারি, এটা ঐতিহ্যবাহী নার্সারি। আর আমাদের কাছে ফোন দিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যে মানের, যে কোয়ালিটি, যে জাত চাইবেন আমরা সেগুলোই দিতে সক্ষম থাকি ইনশাআল্লাহ। কেননা একজন মানুষ অনলাইনে অনেক আশা ভরসা করে কিন্তু এই গাছগুলো আমাদের থেকে ক্রয় করেন। আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি।